Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে সকাল সাড়ে সাতটা, আর এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকের এই ভ্লগটা দেখতে খুব ভালো লাগবে। সকাল সকাল সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। ওইদিকে বাইরে আজকে দেখি অনেক ফুল ফুটেছে, মানে এই ঠান্ডার দিন হলেই না এই গাছের ফুলগুলো ফুটে যায়। আমি নামটা ঠিক জানি না, কিন্তু আমার এই ফুলটা না ভীষণ ভালো লাগে, তো ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করে নিই। তো এইদিকে চলে আসলাম রান্নাঘরে। কালকে তো তোমাদেরকে দেখিয়েছি আমি চালটা কালকে রাত্রেই মানে গুঁড়া করে রেখে দিয়েছিলাম, আজকে সাদা পিঠে করব বলে। আর কালকে তো পায়েস করেছি, পায়েস দিয়ে সকালে আজকে আমরা খাবো সাদা পিঠে। তো এইদিকে দেখো সাদা পিঠেটা বানানো কিন্তু শুরু করে দিয়েছি। ওই দিন মা বাজারে গিয়েছিল, তখনই নতুন সরাটা কিনে নিয়ে এসেছিল। এই সরার থেকে আগে আরেকটা সরা ছিল, সেটা ভীষণ ভালো ছিল, এই সরাটা তেমন একটা ভালো না। তো যাই হোক, এইদিকে দেখো আমি একটা একটা করে কিন্তু সমস্ত পিঠেই বানিয়ে নিচ্ছিলাম। আর ওইদিকে বরমশাইকে বলেছি উঠতে, ও উঠে চলে গেছে স্নান করতে। আর এইদিকে আমি একটা একটা করে সমস্ত পিঠেগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর আজকে মাম্মাম এখনও ঘুম থেকে ওঠেনি। আর সকাল সকাল যদি ও ঘুম থেকে উঠে পড়ে না, আমার কাজ বাজ করতে একটু দেরি হয়ে যায়, মানে করতে পারি না, মাম্মামকে নিয়ে থাকতে হয়। আর ওইদিকে ও ওঠেনি বলেই আমি সকাল সকালই তাড়াতাড়ি করে সমস্ত কাজ বাজ সেরেই পিঠেগুলো বানানো শুরু করে দিয়েছি। আর বাড়ির সবাইকেও পিঠে দেবো, আর সুদ্দির জন্য সুদ্দির ঘরে পাঠিয়ে দেবো। তো এইদিকে দেখো কয়েকটা পিঠে বানিয়ে এখানে এই যে বাবাকে আর বরকে দিয়ে দেবো। বরমশাইও চলে এসেছে স্নান করে। তো এইদিকে গরম গরম ছিল, তো ভাবলাম তাড়াতাড়ি করে দিয়ে দিই। গরম গরম পিঠে খেতে বেশ ভালোই লাগে এই সাদা পিঠেগুলো। আর কালকে যে পায়েস বানিয়েছিলাম সেটাও রয়েছে, আজকের জন্যই রেখে দিয়েছিলাম, কালকে আর কেউ খাইনি আমরা। তো এইদিকে দেখো পায়েসটা কিন্তু একদমই জমে গেছে, ঠান্ডার দিন না পায়েসটা একদম জমে গেছে তার জন্য। আর এইদিকে পায়েসটা বেড়ে দিয়ে তারপর দিয়ে দিয়েছিলাম। আর তারপর ভাবলাম যে যতগুলো পিঠে আছে আরও বানিয়ে নিই। আর এই দেখো কি হয়ে গেল, আর এই দেখো কি হয়ে গেল, পিঠে বানাবো তখনই দেখি এই যে সরাটা ভেঙে গেছে। তো তারপর আর সাদা পিঠে বানাতেই পারিনি। তো তারপর কড়াইয়ে দিয়েছিলাম, লোহার যে কড়াইটা আছে রান্না করি যেটাই, সেটাতে দিয়েছিলাম, সেটাতে না হয় না, কিন্তু খেতে সেই টেস্ট একই ছিল, কিন্তু ফুল ছিল না, তো সেই কারণে আর বানাইনি। পরে গিয়ে চাপড়ি বানিয়ে নিয়েছিলাম আমরা। তো দু একটা ছিল, ওটাই আর কি মিলিয়ে মিশিয়ে আমি আর মা খেয়ে নিয়েছি।
আর তারপর না মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছিল, তো এইদিকে মাম্মামকে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে এই যে এখন আমি বিছানাটাও একসাথে ঠিক করে নিচ্ছি। মা বারবার করে বলছিল আগে খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে, কিন্তু আমার না একদম ভালো লাগছিল না। আর মাম্মামকেও মুখ ধোয়াতে হবে, তো ভাবলাম একসাথেই বসে খাবো মামার আর আমি। তো এদিকে বিছানাটাও তাড়াতাড়ি করে ঠিক করে নিলাম। আর আজকে না আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিল, তো মোজা টোজা সব কিছু পরে নিয়েছি। আমি এমনিও সকালে মোজা পরি না, কারণ জল বারবার করে ধরতে হয়, কিন্তু এই যে ঠান্ডা পড়েছে আজকে আবার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিল বলে মোজাটাও পরে নিয়েছি। আর এদিকে এই যে দেখো মামামকে নিয়ে চলে এসেছি এদিকে ব্রাশ করানোর জন্য। তো ওকে বলেছি একা একাই করে নাও, ও বলছে না একা একা করবো না। দেখো কোলে উঠে নিজে ব্রাশ করলো। তো কি আর বলবো, মানে কোলে উঠে থাকবে, মানে আমার সঙ্গে থাকতে হবে আর কি। তো তারপর ব্রাশ ট্রাশ করিয়ে ঘরে নিয়ে চলে আসলাম। এদিকে মাম্মামকে একটু ক্রিম লাগিয়ে দিলাম। ঠান্ডার দিন না মুখে একটু ক্রিম না লাগে লাগালে হয় না, তো এদিকে একটু বরলিন লাগিয়ে দিলাম। আর তারপর মাথায় একটু তেল দিয়ে দিয়েছি। মামার চুলগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, এখন আমি আর কাটবো না, ভেবেছি বিয়েতে আছে, মানে দাদার বিয়ে আছে, বিয়েতে যাব, তার আগে আগেই চুলটা কেটে দেবো। বাড়িতে তো সবাই আমাকে বলতে থাকে চুলটা কত বড় হয়ে গেছে কেন কেটে দাও না, কিন্তু আমি ভাবলাম যে না বিয়ের আগে আগে কাটবো, তাহলে দেখতেও বেশ ভালোই লাগবে। তো এইদিকে মাম্মামকে ফ্রেশ করিয়ে দিয়ে আমি আর মাম্মাম খেয়ে নিয়েছিলাম। আর এর মধ্যে আবার বাবাও চলে এসেছে বাজার থেকে। আর এইদিকে দেখো বাবা বাজার থেকে আজকে এই যে শিং মাছ এনেছে, শিং মাছগুলো একদম জ্যান্ত ছিল, এটা জলে রেখে দেওয়া হবে। আর এই দেখো মাম্মাম তো দেখে ভীষণ খুশি। তো এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর মাম্মাম মাছ দেখছিলাম, সবগুলো মাছই না জ্যান্ত ছিল। তো মা কয়েকটা জলের মধ্যে রেখে দেবে, পরে গিয়ে বানাবে, আজকে কয়েকটা বানাবে শুধু। তো এইদিকে মাম্মামও তো দেখে ভীষণ খুশি, ও বলছে আমি দেবো আমি দেবো জল দেবো এই আর কি বলছিল। তো এইদিকে দেখো কয়েকটা মা দেখে দেখে আর কি জলে দেখে দিচ্ছে, আর সবগুলো মাছই জ্যান্ত ছিল। তো এইদিকে মাছগুলো তো এখানে রেখে দেওয়া হলো, তো এটা আবার ঢেকে দিতে হবে কিছু দিয়ে, নয়তো আবার সে আবার মানে উঠে যাবে আর কি। আর এদিকে ওর দাদুভাইকেও মামাম ডেকে নিয়ে আসলো, বলে দেখে যাও মাছগুলো কি সুন্দর লাফ পাড়ছে, মানে মাছগুলো জ্যান্ত ছিল না, এদিক ওদিকে চলে যাচ্ছিল মাছগুলো। তো এদিকে পরে মা পরে ঢেকে রেখে দেবে বলেছে। আর ওইদিকে মা বসে আছে এখানে সবজি কেটে দিচ্ছে আমাকে। আর এইদিকে আমি ওই যে মাছগুলো দেখতে দেখতে একটু দেরি হয়ে গেছে, তো আমি চটজলদি করে চলে আসলাম রান্নাঘরে। এইদিকে মা সমস্ত সবজি কেটে দিয়েছিল বলে বেশ ভালোই হয়েছিল। তো এইদিকে আমি তাড়াতাড়ি করে সমস্ত রান্না বান্না সারলাম। আজকে আর কোনো রেসিপি শেয়ার করলাম না। তো চলো দেখিয়ে দিচ্ছি এখানে কি কি রান্না করেছি। ফুলকপি দিয়ে একটা আলু দিয়ে তরকারি করেছি, ধনে পাতা বাটা করেছি, আর একটা চচ্চড়ি করেছি। আর তারপর শিং মাছের মানে তরকারিটা করেছি, সেটা শুধু মাম্মার জন্য।
মাম্মামকে ওই দিন ডক্টরের কাছে নিয়ে গেছিলাম না, তখন বারবার করে বলেছে ডক্টর যে ভালো করে ওকে খাওয়াতে। মানে মাম্মাম তো কিছু খেতেই চায় না, কি আর ভালো করে খাওয়াবো। আর জ্বর হওয়ার পর মা বলছিল যে ওকে শিং মাছ এনে খাওয়াবে, তো সেই কারণেই আর কি এই যে শিং মাছটা আজকে আনা হয়েছে। আর কয়েকদিন তো মাম্মাম কিচ্ছু খাচ্ছিল না, তো সেইখানে আর আনা হচ্ছিল না, আজকে আনা হয়েছে। তো এইদিকে শিম মাছগুলো যে কয়েকটা জ্যান্ত রেখে দিয়েছে সেটা আর কি কয়েকদিন পর পর ওকে খাওয়াবো ভেবেছি। তো এইদিকে দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে। এখানে রান্নাবান্না সেরে সমস্ত গ্যাসটা ভালো করে এখন মুছে নেব। আর রান্নাবান্নার পর না এই ভালো করে না মুছলে আর ভালো লাগে না। আর আজকে যে রান্না ছিল সেই তাড়াতাড়ি হয়ে গেছে আজকে, মানে একটু আগেই হয়ে যেত রান্নাটা, বাবা বা বাজার করে আস্তে আস্তে একটু দেরি হয়েছে না, তো সেখানে রান্নাটাও একটু সারতে দেরি হয়ে গেছে। আজকে আর তেমন কিছু রান্নাবান্না ছিল না। আমার তো মনে হয় রান্না করতে যতটা সময় লাগে না, তার থেকে বেশি সময় লাগে এই রান্নাঘর পরিষ্কার করতে। সব কিছু দেখে দেখে ভালো করে পরিষ্কার করতে হয়, নয় কত জায়গায় তেল তেল ছিটে যায় না। আমি আবার ভালো করে ওয়ালগুলো দিয়েও ভালো করে মুছে দিই, তো সেইখানে একটু সময় লেগে যায় আমার। এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে ভাতটা বসিয়ে দিয়ে চলে আসলাম কলপাড়ে। কয়েকটা বাসন নিয়ে, মানে কয়েকটা না অনেকগুলোই প্রায় বাসন আজকে জমেছে। এই দুপুরবেলার সময়টা না আমাদের এই কলপাড়ে কিন্তু ভীষণ সুন্দর রোদ্রু আসে। গরমের দিনে ভালো লাগে না, কিন্তু ঠান্ডার দিনে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এদিকে রোদ্রুতে বসে বসে আমি সমস্ত বাসনই মেজে নিলাম, ঠান্ডাও লাগছিল না। তো তারপর মেজে টেজে ধুয়ে নিয়ে চলে আসলাম এই যে ঘরে। এদিকে এখন একটা একটা করে সমস্ত বাসনই গুছিয়ে রেখে দিলাম। ওইদিকে দুপুরে রান্নাবান্না সেরে মাম্মামকে খাইয়ে নিয়ে শুয়েছিলাম। ভাবলাম যে মাম্মাম ঘুমাবে, প্রথমে তো বিছানায় নিয়ে শুয়েছিলাম, তখন ঘুমায়নি, বললো দোলনায় যাবে, দোলনায়ও দিয়েছি, মামাম আজকে আর ঘুমাচ্ছিলই না। তারপর বরমশাইও চলে এসেছিলো, এইদিকে দুজন মিলে ভাত খেয়ে তারপর মাম্মামকে নিয়ে দেখো বরমশাই একটু বেরিয়েছিল, আর আমি ওইদিকে বাসনগুলোও ধুয়ে নিয়ে আসলাম।
মধ্যে তুমি নিবে, হ্যাঁ, তো মা ফটো উঠাবে। হ্যাঁ, ফটো উঠাও। দাঁড়াও, সিরে না।
আর এদিকে বরমশাই রেডি হয়ে বেরিয়েছে যে যাবে হলো দোকানে, তার আগে মাম্মামকে একটু ঘুরিয়ে নিয়ে আসলো, ও বায়না করছিল। তো চলো আজকে ব্লগটাও এখানে এন্ড করলাম। আজকের জন্য টাটা, রাধে রাধে, বাই।